মাধ্যমে একটি পোস্ট করেছেন যে অনেকে রিসোর্ট কিনতেছে, অনেকে ফ্ল্যাট কিনতেছে, অনেকে বিভিন্নভাবে আপনার এক কোটি টাকা নিচ্ছে নাকি কোনো তদবিরই করে না। এই পোস্ট কিন্তু NCP র সাথে ঘনিষ্ঠ আব্দুল্লাহিল বাকি নিজে ফেসবুকে তিনি পোস্ট করেছেন যে আপনারা কেন NCP র কোনো কিছু হলে আমারে ট্যাগ করেন। তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি NCP কে যতই কিংবা শত টানাটানি করলেও নির্বাচনে যাবেন না, তা ডিসেম্বরই হোক আর জুনেই নির্বাচন হোক। কেন তারা যাবেন না, এর মধ্যে বেশ কিছু বিষয় তারা উল্লেখ করেছেন। নির্বাচন কেন সম্ভব নয় এবং নির্বাচনের আগে কি কি শর্ত পূরণ করতে হবে সরকারের, সে বিষয়গুলো ইতিমধ্যে NCP র আহ্বায়ক থেকে শুরু করে অন্যান্য নেতারা কিন্তু বলছেন। তবে প্রকৃত যে তথ্য কিংবা সত্য বিষয়গুলো সেটি হচ্ছে যে কেন তাদেরকে হাতি দিয়ে টানলেও তারা নির্বাচনে যাবেন না, সেটির মূল কারণগুলো হচ্ছে আমি এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত কারণ হচ্ছে যে এখন পর্যন্ত তাদের দলের নিবন্ধন পায়নি, সেই সাথে নির্বাচনী প্রতীকও তাদের বরাদ্দ দেওয়া হয়নি। এবং এই নিবন্ধন পেতে গেলে যে শর্তগুলো পূরণ করতে হয় সেই শর্তগুলোর মধ্যে হচ্ছে যে একুশটি জেলায় তাদের কমিটি থাকতে হবে, সেই সাথে একশো বিশটিরও অধিক উপজেলা এবং মহানগরে তাদের কমিটি থাকতে হবে। শুধু কমিটি থাকলেই হবে না, প্রতি কমিটিতে দুইশো সদস্যের একটি তালিকাও থাকতে হবে, যা এখন পর্যন্ত তাদের সম্পন্ন করা সম্ভব হয়নি। এবং এই নিবন্ধনের জন্য তারা ইতিমধ্যে জানিয়েছে যে তারা নির্বাচন কমিশনের কাছে সময় চাবেন। কাজেই ডিসেম্বরে নির্বাচন হলে তারা কিভাবে অংশগ্রহণ করবেন সেটি প্রশ্ন, যা কখনোই সম্ভব না। দ্বিতীয়টি হচ্ছে যে নির্বাচনে গেলে দলের আয় ব্যয়ের হিসাব দাখিল করতে হবে, সেই সাথে দলীয় যে প্রার্থী আছেন তাদেরও আয় ব্যয় এবং পরিবার এর খরচ সম্পদের হিসাব তাদের দাখিল করতে হবে। তাদের অর্থের উৎস, এখন তারা যদিও প্রকাশ করছেন না, যদিও বলছেন যে যারা তাদের সহযোগিতা করছেন অর্থ দিয়ে, নিরাপত্তার স্বার্থে তাদের নাম তারা প্রকাশ করছেন না, তাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে। কিন্তু নির্বাচনে গেলে কার গাড়ি ব্যবহার করছেন, কার গাড়ি দিয়ে চলাফেরা করছেন, কার টাকায় বিমান ভাড়া দিচ্ছেন, কার গাড়ি নিয়ে আপনার নির্বাচনী প্রচারণার বহর সাজাচ্ছেন, সবকিছুই আপনার কিন্তু উঠে আসবে। সেই সাথে যেসব সমন্বয়করা বা জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছিলেন যে তার বাবা মাত্র দশ হাজার টাকা বেতনে চাকরি করে, তারা আজ শত গাড়ির বহর নিয়ে এলাকায় যাচ্ছেন, সমাবেশ করছেন, এমন কিছু লক্ষ্য করা যাচ্ছে। কাজেই এই বিষয়গুলো একেবারে স্পষ্ট হয়ে উঠে আসবে নির্বাচনের সময়ে, কারণ তখন লেভেল প্লেইং ফিল্ড এবং নিরপেক্ষ আচরণ করবে প্রশাসন এবং এ ধরনের অভিযোগগুলো যাচাই বাছাইয়ের একটা প্রক্রিয়া থাকবে যে অবৈধ কোনো ইনকাম সোর্স আছে কি না। দ্বিতীয়ত হলো যে এখন তারা যে প্রচ্ছন্ন একটা প্রভাব সরকারের মধ্যে খাটাচ্ছেন, প্রশাসনের ভেতরে খাটাচ্ছেন এবং তারা যে ক্ষমতার এক ধরনের প্রয়োগ করছেন, আপনার নির্বাচিত জনপ্রতিনিধি না হয়েও, উপদেষ্টা না হয়েও নির্বাচন হলে এই প্রভাব প্রতিপত্তিটা থাকবে না। কেননা তারা ভালো করেই জানেন যে নির্বাচন হলে ফলাফল কি হবে। কিছুদিন আগে নাহিদ ইসলাম বলছিলেন নির্বাচনের পর যে নির্বাচিত সরকার সংস্কারগুলোর ধারাবাহিকতা রাখবেন সেটা তিনি আশ্বস্ত হতে পারছেন না। এর মানে নির্বাচনে তারা জয়ী হবেন না, এটা নিশ্চিত। কারণ তারা জয়ী হলে তো অবশ্যই বলতেন যে সংস্কারের ধারাবাহিকতা রাখবেন কিংবা তারা করবেন। এর মানে নির্বাচনের ফলাফল এবং তাদের অবস্থান ভোটের রাজনীতিতে কোথায় এ সম্পর্কে তারা বেশ অবগতই আছেন। কাজেই এখন নির্বাচন পেছানো বা বিলম্বিত করা ছাড়া তাদের অন্য কোনো উপায় নেই। নিজেদের ক্ষমতা নির্বাচন দীর্ঘায়িত করা ছাড়া সত্যিকার অর্থে তাদের এখন কোনো প্রকারের কোনো আপনার বিকল্প দিক নেই। তাদের ভোটের হিসাব করলে আপনি, আমি এবং আমাদের হিসাব মিলাতে খুবই কঠিন হয়। কারণ নির্বাচনের মাঠে যদি বিএনপি, জামাত, বাম দলগুলো এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, সেই সাথে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় পার্টি সহ, তাহলে তাদের ভোট কোথায়? তারা নির্বাচিত হয়ে গণ জনপ্রতিনিধি হয়ে সংসদে আসবেন, সেই ভোটটাই বা কোথায়? অনেকের মতে তারা তাদের জামানত হারাবেন, সিট তো পাবেনই না। তারপরে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ, বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে আপনার মত পার্থক্য এবং তাদেরকে ব্যবহার করার একটা অভিযোগ আছে এবং নিজেদের কর্মকাণ্ড নিয়েও ইতিমধ্যেই ব্যাপক আলোচনা, সমালোচনা এবং বিতর্কের জন্ম দিয়েছে। এবং নিজেদের কি কি কর্মকাণ্ডে বিতর্কে জন্ম দিয়েছে, আমি হয়তো বলতে গেলে বলবেন যে আপনি হয়তো তাদের পছন্দ করেন না কিংবা তাদের ভালো চান না কিংবা এই যে তরুণ সমাজ রাজনীতিতে উঠে আসুক, দেশের স্বার্থে ভূমিকায় রাখুক, দেশের কাজে ভূমিকা রাখুক, এটা হয়তো আপনি পছন্দ করেন না, তাই বলবেন। তবে সর্বশেষে আলোচনার শেষে আমি আপনাদেরকে শোনাবো রাজনৈতিক দলের একজন একটি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক তিনি কিভাবে তাদের সম্পর্কে বলছেন, তার মুখ থেকেই শুনবেন, আমার মুখ থেকে না। কাজেই এই ব্যাপারে আমি আর বিস্তারিত গেলাম না, আমরা ভিডিওটির শেষে তার কথাগুলো শুনব। তারপরে এই যে অভিভাবক শূন্য একটি রাজনৈতিক দল, তাদের সিনিয়র কোনো অভিভাবক নেই, যদিও প্রচ্ছন্ন অভিভাবক হিসেবে আপনার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে অনেকেই বলেন এবং অন্তর্বর্তী সরকার তথা সরকারের পৃষ্ঠপোষকতায় এই দল সৃষ্টি হয়েছে। কিংস পার্টি নামেও তারা খ্যাত কিংবা এই অপবাদ তাদের ঘাড়ে আছে, কিন্তু তাদের রাজনৈতিক সংগঠনটির মধ্যে যদি অভিভাবক খোঁজা হয় তাহলে কেউ অভিভাবক নয়, একদম তরুণ। কাজেই দেশের ভোটের রাজনীতিতে এই ধরনের তরুণদের হাতে একেবারে দেশের আপনার দায়িত্ব ছেড়ে দেওয়ার ক্ষেত্রেও একটা ইতিবাচক এবং নেতিবাচক উভয়ই কিন্তু প্রভাব পড়বে। শুধুমাত্র গণতান্ত্রিক চর্চায় আপনার একটি নতুন দল সংযোজিত হলো, এটি আপনার ছাড়া আর কোনো কিছুই মেলানো খুবই দুষ্কর। এরই মধ্যে তারা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য যে কাজটি করছে সেটি হচ্ছে তারা বিভিন্ন বিষয় নিয়ে এখন উত্তেজনা তৈরি করছে, হাইপ তৈরি করছে। এর মধ্যেই আপনার হাসনাত আব্দুল্লাহ বললেন যে রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশনে আপনার নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না বলে তিনি মন্তব্য করেন। এর আগে মন্তব্য করলেন যে আপনার আপনারা যদি কম্প্রোমাইজের রাজনীতি করেন তাহলে আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবো, আর এই আচরণ করলে আপনারা নিতে পারবেন না। এর সাথে আমরা দেখতে পেলাম নাহিদ ইসলাম বলেন যে প্রশাসনে এখন বিএনপির পক্ষে কাজ করছে, বিএনপিরা বিভিন্ন ধরনের চাঁদাবাজি করছে, কাজে এরকম পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। এর আগেও নাহিদ ইসলাম বলেছিলেন যে বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবস্থা, এই অবস্থায় ডিসেম্বরে নির্বাচন সম্ভব নয়। কাজেই তিনি একজন উপদেষ্টা পরিষদের থেকেও প্রশাসনের লোকজন কিভাবে বিএনপির পক্ষে কাজ করে সেটি বোধগম্য নয়। এবং সচিবালয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়কদের যে অবস্থান, রাত দিন তারা সেখানে পড়ে থেকে প্রশাসনের লোকজনকে Dhaka থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তারা যেভাবে ট্রান্সফার করেছেন এবং ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রেও প্রশাসনের প্রতি তারা নির্ভরতা রাখতে পারছেন না কেন, এটাও একটা প্রশ্ন। এবং তিনি যেহেতু উপদেষ্টা হিসেবে ছিলেন তখন এই প্রশ্নটি ওঠে নাই, এখন রাজনৈতিক দলের প্রধান হয়ে এই প্রশ্নটি কেন করছেন? যাই হোক, সার্বিক বিষয়ে আপনি সামনের দিনগুলোতে নির্বাচন যেন না হয় NCP সেটাই চাবে। আপাত দৃষ্টিতে বোঝা যাচ্ছে তারা যে দিকে ঝাঁপিয়ে পড়ছে সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকেই তারা আগামী পাঁচ বছর দেখতে চান, রাখতে চান অগণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন ছাড়াই। এই দিকেও তারা ঝুঁকে পড়ছে এবং তাদের বিভিন্ন দল থেকে তাদেরই আপনার নেতাকর্মীদের বিভিন্ন পোস্টে তাদের দল থেকে যে কমেন্টসগুলো করা হচ্ছে সেই কমেন্টসগুলো দেখলেই এটা প্রতীয়মান হয়। সেখানে তারা বলছেন যে ডক্টর ইউনূসের হাতে এই মুহূর্তে তার হাতে দেশ ছাড়া আর কোনো কারো হাতে দেশ নিরাপদ নয়। তারা তাকে আগামী পাঁচ বছর না দশ বছর দেখতে চান, কিংবা অনেকে আক্ষেপ করেন যে তাকে প্রধানমন্ত্রী হিসেবে না দেখাটা আজীবনের আক্ষেপ থাকবে। নানাভাবেই তারা নির্বাচন এড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই তার ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করতে চান এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো সেটি এখন শুনবো রাজনৈতিক দলের একজন নেতার মুখ থেকেই।
এনসিপির এত যে আমরা তারা তাদের যে আত্মপ্রকাশ অনুষ্ঠানে এত মানুষ দেখলাম, সেই মানুষগুলো হঠাৎ করে কোথায় হারিয়ে গেল? এবং একই সাথে তারা যখন একটা ফেসবুকে পোস্ট করলেই কিন্তু গণ অভ্যুত্থানের সময় লাখ লাখ মানুষ জড়ো হয়ে গেছে, সেই মানুষগুলো এখন কেন আসতেছে না? এখন যে অভিযোগগুলো আসতেছে যে টাকা না দিলে লোক আনা যায় না, গাড়ি ভাড়া না দিলে লোক আনা যায় না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জেলায় আসলে বাস দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং তাদের খাবার খরচ দেওয়া হয়েছে, এইভাবে তারা লোক এনেছে। কিন্তু এখন ওই পয়লা বৈশাখের অনুষ্ঠানে কিন্তু আবার একদমই খরা পড়ে গিয়েছে। এখন এগুলো কেন হচ্ছে? কারণ নানান ধরনের বিতর্ক কিন্তু সামনে আসতেছে। আপনি দেখেছেন যে আব্দুল্লাহিল বাকি তিনি আসলে আপনার এনসিপির অনেকের সাথে আসলে ঘনিষ্ঠ, তিনি সরাসরি করেন না। তিনি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন যে অনেকে রিসোর্ট কিনতেছে, অনেকে ফ্ল্যাট কিনতেছে, অনেকে বিভিন্নভাবে আপনার এক কোটি টাকা নিচ্ছে নাকি কোনো তদবিরই করে না। এই পোস্ট কিন্তু এনসিপির সাথে ঘনিষ্ঠ আব্দুল্লাহিল বাকি নিজে ফেসবুকে তিনি পোস্ট করেছেন যে আপনারা কেন এনসিপির কোনো কিছু হলে আমারে ট্যাগ করেন। তো এই যে কথাগুলো আসতেছে, এই কথাগুলোকে একদমই মানে হাওয়ায় ভেসে আসতেছে। এই যে আপনি আব্দুল Hannan Masud একসময় বক্তব্য দিয়েছিল যে আমার বাবা মাত্র দশ হাজার টাকায় বেতন পায়, আমার বাড়ি ভাঙা, সেই আব্দুল সেই মাসুদ কিন্তু এখন সে হাতিয়াতে যায়, কিন্তু প্রাডো গাড়িতে, ছাদখোলা গাড়িতে যায় এবং তিনি বিশাল বহন নিয়ে তিনি যান। তো তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, মূলত ওইখানকার যে ডামি এমপি ছিল সেই ডামি এমপির বিরুদ্ধে যে আওয়ামী লীগের একটা অংশ, সেই বিরাট অংশকে তিনি প্যাট্রোনাইজ করতেছেন এবং এটা কিন্তু গোয়েন্দা সংস্থা জানে, ডিজিএফআই জানে, সবাই জানে। এছাড়া আপনি সারজিস আলমকে দেখেন যে তার বিষয়েও কিন্তু সাংবাদিক নির্ঝর তিনি কিন্তু পোস্ট করেছেন যে আওয়ামী লীগের নেতাদের নিয়ে পদ পদবি সহ তিনি হচ্ছে বিভিন্ন মিছিল করতেছেন, সমাবেশ করতেছেন, তিনি একশো মাইক্রোবাস নিয়ে তিনি কিন্তু আপনার শো ডাউন করেছেন। এই যে নতুন রাজনীতির কথা বলে তারা আবার ওই পুরাতন রাজনীতির দিকে আসলে ফিরে যাচ্ছে। এবং সার্জিস কিন্তু পোস্ট করেছিল যে এখন যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত পুরোপুরি বাস্তবায়ন করতে চায় তারা আসলে ভোটে পুরোপুরি মানে তাদের আসলে জামানত হারাবে, সুতরাং এখন নতুন পুরাতন মিলিয়ে ফিফটি পার্সেন্ট নতুন, ফিফটি পার্সেন্ট পুরাতন, এইভাবে তিনি আসলে উল্লেখ করেছেন। তো তার সেই পোস্টের প্রেক্ষিতে এবং তার এই যে বিশাল বিলাসী জীবন এবং বিশাল বহন নিয়ে আপনার সেখানে শোডাউন করা, এটি নিয়ে কিন্তু আবার ওই যে ডাক্তার যারা তিনি কিন্তু আবার ফেসবুকে সমালোচনা করেছেন। ওই যে নিজেদের ভিতরে এই ধরনের কামড়াকামড়ি বলেন, নিজেদের ভিতরে এই ধরনের তর্ক বিতর্ক, এই সমালোচনা, এগুলো আসলে মানুষকে আসলে এখন আর আকৃষ্ট করছে না। তারা মনে করেছিল যে এই তরুণদের ব্যাপক সম্ভাবনা রয়েছে, কিন্তু তরুণদের বিরুদ্ধে তারা মানে তিন মাস হতে পারলো না, এখনই এত বিতর্ক। দেখেন আমরা কিন্তু